তহবিল, গরিব ছাত্রদের চিকিৎসা, তাদের খোরপোশের ব্যবস্থা করা হয়। সাধারণ ফান্ডের থেকে শিক্ষক শিক্ষিকার বেতন, উন্নয়নমূলক যত কাজ আছে এই কাজগুলি করা হয়। এখানে আমাদের সাধারণ তহবিলের মধ্যে সাধারণ দান এই দশ মাসে যা মাদ্রাসায় আসছে নয় লক্ষ একাশি হাজার ছয়শো অষ্টআশি টাকা। উন্নয়নমূলক বিল্ডিংয়ের কাজ, বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য যে টাকাগুলি আসছে, বললাম যে এটা দুই ভাগে, কিছু আগের হিসাবে চলে গেছে, আর যেটা এই এই মাসের ভিতরে পড়েছে সেটা আসতে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। মাহফিলের গত মাহফিলের খরচ আগে চলে গেছে হিসাব, মাহফিলের পরে যে যখন ওই হিসাবের পরে যে ভাউচারগুলি আসছে আর যে রসিদগুলি জমা হয়েছিল পরে, সেটা সেই মা সেই ওষুধ মাহফিলের টাকা আসছিল একষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। খোরাকি বাবদ আদায় হয়েছে পঁচিশ লক্ষ উননব্বই হাজার দুইশো একাশি টাকা। ছাত্রছাত্রীর বেতন আসছে পনেরো লক্ষ বাহাত্তর হাজার চারশো তেষট্টি টাকা। পরীক্ষার ফি আদায় হয়েছে পাঁচ লক্ষ নয় হাজার ছয়শো আশি টাকা। বিদ্যুৎ বিল আদায় হয়েছে ছয় লক্ষ চুয়াত্তর ছিয়াত্তর হাজার নয়শো আশি টাকা। ধান বিক্রয় হয়েছে পঁচানব্বই হাজার একশো বারো টাকা। সবজি আর ফল বিক্রয় হয়েছে ছাপ্পান্ন হাজার দুইশো তিরিশ টাকা। কুরবানির চামড়া বিক্রি হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। পুকুরের মাছ বিক্রি হয়েছে আট হাজার আট হাজার আটশো টাকা। ভর্তি ফি আদায় হয়েছে সাত লক্ষ বিশ হাজার টাকা। ভর্তি ফরম বিক্রি হয়েছে আঠাশ হাজার নয়শো বিশ টাকা। কুতুবখানার ব্যাপারে আদায় হয়েছে চোদ্দ হাজার চারশো টাকা। মোট তিরাশি লক্ষ আটানব্বই হাজার দুইশো সত্তর টাকা সাধারণ ফান্ডে মোট আদায়। সাধারণ ফান্ডে ব্যয় হয়েছে যাতায়াত খাতে এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো চৌষট্টি টাকা। উন্নয়ন খাতে ব্যয় হয়েছে উনিশ লক্ষ আটচল্লিশ হাজার তিনশো নয় টাকা। মাহফিলে খরচ হয়েছে, এটা হলো মাহফিলের ওই খরচের আগের গত মাহফিলের হিসাবের পরে যে ভাউচারগুলি আসছে খরচের, সেটা হলো তেতাল্লিশ হাজার একশো দশ টাকা। খোরাকি বাবদ খরচ হয়েছে সাধারণ ফান্ডের খোরাকি চব্বিশ হাজার চব্বিশ লক্ষ বাইশ হাজার নয়শো এই চুয়াত্তর টাকা। শিক্ষক শিক্ষিকার বেতন আসছে বিয়াল্লিশ বিয়াল্লিশ লক্ষ চারশো চল্লিশ টাকা। পরীক্ষা সংক্রান্ত বিষয় খরচ হয়েছে ছয় লক্ষ একুশ হাজার সত্তর টাকা। আর বিদ্যুৎ বিল প্রদান করা হয়েছে চার লক্ষ সতেরো হাজার পাঁচশো আটানব্বই টাকা। কৃষিকাজে ব্যয় হয়েছে দুই হাজার আটশো টাকা। আপ্যায়ন খাতে ব্যয় হয়েছে ছত্রিশ হাজার আটশো সত্তর টাকা। কুরবানির চামড়া ক্রয় করা হয়েছে চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিবিধ খাতে ব্যয় হয়েছে ষাট হাজার দুইশো বিরানব্বই টাকা। স্টেশনারি খরিদ করা হয়েছে সাতাশ হাজার একশো বিরানব্বই টাকা। ছাপা খরচ হয়েছে তিন লক্ষ সতেরো হাজার পাঁচশো বিশ টাকা। কুতুবখানার বাবদ খরচ হয়েছে তেত্রিশ হাজার নয়শো এগারো টাকা। ঋণ পরিশোধ হয়েছে দশ লক্ষ সতেরো হাজার টাকা। সর্বমোট এক কোটি তেরো লক্ষ সতেরো হাজার দুইশো টাকা সাধারণ ফান্ডে এই দশ মাসে খরচ হয়েছে। লিল্লা তহবিলে আয় হয়েছে মোট চব্বিশ লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো ছত্রিশ টাকা লিল্লা তহবিলে। এই জাকাত, ফেতরা, বিভিন্ন মান্যত বিভিন্নভাবে আপনারা যেসব দিয়েছেন। লিল্লা খাতে খরচ, খোরাকের জন্য খরচ হয়েছে এগারো লক্ষ আটানব্বই হাজার আটশো চৌষট্টি টাকা। চিকিৎসা বাবদ খরচ হয়েছে উনচল্লিশ হাজার একশো একাত্তর টাকা। উভয় সর্বমোট লিল্লা তহবিলে বারো লক্ষ আটত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা। উভয় তহবিলে মোট মোট আয়, সাধারণ তহবিল এবং লিল্লা তহবিলে মোট আয় হয়েছে এক কোটি আট লক্ষ আটচল্লিশ হাজার একশো ছয় টাকা। উভয় তহবিলে মোট ব্যয় হয়েছে এক কোটি পঁচিশ হাজার পঁচিশ লক্ষ পঞ্চান্ন হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। এখন বর্তমানে মাদ্রাসা ঋণ আছে এই সতেরো লক্ষ সাতশো এই সাত হাজার একশো উনত্রিশ টাকা। এটা বর্তমানে ওই চালের দোকানে, প্রেসে, তারপরে স্টেশনারির দোকানে, এই কাঁচামালের দোকানে, এই সমস্ত জায়গার মধ্যে টাকাগুলি এখন বর্তমান বাকি আছে। আপনারা সকলে দোয়া করবেন যাতে এই ঋণগুলি সবগুলি পরিশোধ হয়, প্রতিষ্ঠান যেন প্রতিষ্ঠানের বাকি প্রয়োজনগুলি যেন পুরা হয়, আর মাদ্রাসার পরিবেশ যেন আরও সুন্দর হয়, লেখাপড়ার পরিবেশ। আজকে।